এ নাইম ভাই, আমাদের নতুন বাটিক কি আইছে?
আরে ভাই ভাই কইও না, বাটিকের লিগে একমাত্র চম্পকনগর বাজারে নাইম ফ্যাশন সেরা। কেলিগা সেরা বাটিকের জগতে যত বাটিক আছে ইনশাল্লাহ রাখার চেষ্টা করি। এর মধ্যে অনেক কুমিল্লার যে মোম বাটিকটা বেরিয়েছে নতুন, ওই মোম বাটিকটা ফিটে ফিটে আছে। আমাদের কাছে সব নিয়ে তার ভিডিও করা সম্ভব না, আমাদের গোডাউনও দুই থেকে আড়াইশো মাল সবসময় স্টক থাকে। এছাড়াও আমাদের একটা খুলে দেখাই, আপনি দেখলে বুঝতে পারবেন মালের কোয়ালিটি এবং মালের ফিনিশিং। এটা কিন্তু হাতার কাপড় আলাদা থাকে, হ্যাঁ হাতার কাপড় আলাদা থাকে। আপনার মালের ফিনিশিং দেখেন, এটা বডির সাইজ আপনি পঞ্চাশ দিয়ে বানাতে পারবেন বডি, আর লাম্বাটা আপনি আটচল্লিশ দিয়ে হলুদ দিয়ে বানাতে পারবেন। আটচল্লিশ লম্বা আছে এবং বডির সাইজটা অনেক সুন্দর। বাটিকের লিগে একমাত্র চম্পকনগর বাজারে নাইম ফ্যাশনের সেরা। নাইম ফ্যাশনে আসবেন, বাটিকের লিগে আপডেট। কয়টা কালার লাগবে এদিকে আসো, কালার কয়টা লাগবে, কার কয়টা কালার লাগবে, কোন কালারটা ডাবল লাগবে, মাঝে কিনতে চান কালার কালার সেটিং করা আছে, যে যে কালারটা চান একমাত্র চম্পকনগর বাজারে নাইম ফ্যাশন আসবেন। টিকটকের ফার্স্ট কমেন্টের লিঙ্ক দেওয়া থাকবে এবং টিকটকের মধ্যে আমার রেট দেওয়া থাকবে ফার্স্ট কমেন্টে, ফিক্স রেট। হ্যাঁ আমাদের ফিক্স রেটে বিক্রি করা হয়ে গেল, যারা অনলাইন দেখে আসেন ফিক্স রেট। হ্যাঁ বাটিকের জন্য গরমের আরাম।